সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিভিন্ন পদে আবেদন করেছিলেন, আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়েছে আজকে এবং পরীক্ষার তারিখও প্রকাশিত হয়েছে। তো আপনারা বিভিন্ন পদে, এখানে পদের নাম, আমরা যে পদে আবেদন করেছিলেন সে পদের নাম লেখা থাকবে, রোল নাম্বার, প্রার্থীর নাম এবং পিতার নাম এবং পরীক্ষার তারিখ। একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা, বিকাল তিনটা থেকে চারটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কেন্দ্রের নাম উল্লেখ করা আছে, আপনার কেন্দ্রটি দেখে নেবেন। ঢাকায় বিভিন্ন কেন্দ্রে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর এটা কিন্তু প্রথমে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে আর তারপরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এক ঘন্টা প্রথমে আপনার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এমসিকিউ পরীক্ষার জন্য আপনাদের কাছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ সালের জন্য আমরা স্পেশালভাবে তৈরি করেছি। এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন উত্তর এখানে দেওয়া হয়েছে। আপনার পরীক্ষার আগে অবশ্যই আপনার বিষয়ভিত্তিক এই প্রশ্নগুলো পড়ে যাবেন, এখান থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু কমন পাবেন আশা করা যায়। অবশ্যই আমাদের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা কালেকশন করে পড়তে পারবেন, ঠিক আছে। তাছাড়াও আমরা এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ সালের জন্য আমরা নমুনা প্রশ্ন দিয়ে রেখেছি। এখানে অনেকগুলো প্রশ্ন দিয়ে রেখেছি যেখানে বারবার পরীক্ষায় পড়ে। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান সমন্বয়ে আমরা মডেল আকারে দিয়ে রেখেছি। এইগুলো পড়লে হুবহু এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন কমন পাবেন আশা করা যায়। এখানে বাংলা এবং ইংরেজি সকল পাঠ এবং সাম্প্রতিক বিষয় দেওয়া আছে। তাছাড়া লিখিতের জন্য আমরা স্পেশালভাবে আমরা উপজেলা প্রশিক্ষক অথবা প্রশিক্ষিকা অথবা কম্পিউটার অপারেটর এবং বিভিন্ন পদে যে পরীক্ষা প্রশ্ন পড়ে সেই আলোকে আমরা লিখিতের জন্য দিয়ে রেখেছি মডেল টেস্ট আকারে, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপরে কোটা সংস্কার আন্দোলন সহ সাম্প্রতিক ইস্যু আমরা এখানে দিয়ে রেখেছি, এগুলো পড়লে আপনারা সাম্প্রতিক বিষয়ে আপনারা আর কোনো সমস্যা হওয়ার কথা না। অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ সকল প্রকার বিষয়। তাছাড়া বাংলা, ইংরেজি, গণিত এবং আমরা টিম দিয়ে স্পেশালভাবে বাংলাদেশ বিষয় বলি এবং আমরা আন্তর্জাতিক বিষয় বলি গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞান আমরা দিয়ে রাখবো। এই দুটো পড়লে আপনার সাধারণ জ্ঞান নিয়ে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো এই সকল পিডিএফ একই সাথে দিয়ে দিব। আপনার কালেকশন করতে হলে বাংলাদেশ আনসার ঢাকা চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা। এখানে এমসিকিউ এবং লিখিতের জন্য এটি তৈরি করা হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় ইনক্লুড থাকবে। এই সকল পিডিএফ আপনারা পেয়ে যাবেন। আর এটি কালেকশন করতে হলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনারা যোগাযোগ করবেন। বলবেন যে ভাইয়া যে বাংলাদেশ আনসার বাহিনীর যে পরীক্ষা চলতেছে সেটি আমরা এমসিকিউ এবং লিখিত দুইটার পিডিএফ নিতে চাই, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমি আমার হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে সরাসরি ক্লিক করলে আমাকে পেয়ে যাবেন এবং মেসেজ করতে পারবেন। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক, ঠিক আছে। আমাদের তাহলে আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই যে এমসিকিউ মডেল টেস্ট সহ এবং আপনার বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ পরীক্ষার জন্য চূড়ান্ত যে মডেল টেস্ট সেগুলো আপনারা পেয়ে যাবেন আশা করি। তো এই শর্ট টাইমের জন্য আপনার ভালো প্রিপারেশনের জন্য অবশ্যই আমাদের দেওয়া স্পেশাল সাজেশন আপনারা পড়তে পারেন। আর যদি আপনারা বই কিনে থাকেন আপনারা সেইগুলো পড়বেন, নতুন করে এগুলো কেনার দরকার নাই। আপনারা যদি মনে করেন এগুলো আপনার নিয়ে উপকার আসতে পারে তাহলে আপনারা নিতে পারেন, ঠিক আছে।
তো উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে সরাসরি যোগাযোগ করলে আপনার এই সকল পিডিএফ সহ গুরুত্বপূর্ণ আরও তথ্য যেগুলো অ্যাড করার দরকার আমি অ্যাড করে দিব। আর আপনারা যারা প্রতারিত হন অনেক জায়গায় বিভিন্ন চূড়ান্ত সাজেশন নিয়ে, সেই প্রতারক থেকে সাবধান থাকবেন। এখানে কোনো দু নম্বর কিংবা কোনো ধনপুন করা হয় না। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।